বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন দুই, যদি Q divided by P equal to one divided by four হয় তবে P plus Q divided by P minus Q এর মান ক ফাইভ ডিভাইডেড বাই থ্রি, খ টু ডিভাইডেড বাই থ্রি, গ থ্রি ডিভাইডেড বাই ফাইভ, ঘ ফাইভ ডিভাইডেড বাই সেভেন। সূত্র বত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক ফাইভ ডিভাইডেড বাই থ্রি। ব্যাখ্যা: Q divided by P equal to one by four, বা আমরা বলতে পারি P equal to four Q. এই মানটি ব্যবহার করব P plus Q divided by P minus Q. P এর পরিবর্তে পি এর প্রাপ্ত মান ফোর কিউ ব্যবহার করলে আমরা পাবো সমান four Q plus Q divided by four Q minus Q equal to five Q divided by three Q equal to five divided by three. সুতরাং উত্তর ক ফাইভ ডিভাইডেড বাই থ্রি। এখানে একটু মনে রাখা প্রয়োজন যে এটা যোজন বিয়োজনের একটি সমাধান, সেটা যোজন বিয়োজনের মাধ্যমে করা সম্ভব, তবে এখানে আমি সাধারণ গাণিতিক যে ব্যবহার আছে তার মাধ্যমে করার চেষ্টা করেছি। আপনারা ইচ্ছা করলে যোজন বিয়োজনের মাধ্যমেও করতে পারেন। এটা আপনাদেরকে অবগত করলাম। ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।